হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বারোই ফেব্রুয়ারি রোজ বুধবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির রেটটা জানিয়ে দেব। শুরুতেই বগুড়ার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছত্রিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো চৌষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো ছেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগির বাজারটা একটু বাড়তি, তাই আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌষট্টি থেকে একশো সত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো চৌষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো একচল্লিশ টাকায়। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো ছেচল্লিশ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো চৌষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌষট্টি থেকে একশো সত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়।
কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো আটত্রিশ টাকায়। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো উনসত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো একচল্লিশ টাকায়। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো উনচল্লিশ টাকায়। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একচল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায়। নাটোরের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো তেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকায়। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো তেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো একচল্লিশ টাকায়। ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো তেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে দুইশো সাতত্রিশ টাকায়। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতত্রিশ থেকে দুইশো তেতাল্লিশ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনষাট থেকে একশো চৌষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো একচল্লিশ টাকায়। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়।
মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো তেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকায়। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকায়। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো ছেচল্লিশ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো সাতত্রিশ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো একচল্লিশ টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো সত্তর টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায়। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো সাতষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো সাতষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। কেরানীগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতত্রিশ থেকে দুইশো তেতাল্লিশ টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। উজিরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেতাল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকায়। তো এই ছিল আজকে মুরগির বাজার। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।